তো বন্ধুরা, তোমাদের মাঝে আজকে কাঁপাবো হলো টিকটকার নুপুরকে, ওর উপর যশোরের মেয়ে। তো যারা ভিডিওটা দেখবা সকলেই কানে হেডফোন লাগায় দেখবা, ঠিক আছে? তো কথা না বাড়াই ডিরেক্ট ভিডিওতে চলে যাই।
তার কথা ভেবে প্রতি রাত্রে ফেলাই।
ও আচ্ছা, তার কথা মনে করে প্রতি রাতি ফাল্লান কি বাল না মাল? হবাই তৈল এক ধাপ, কথায় কথায় আজকে তোরে দিব আমি ঠাপ।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমি দেখতে যেমন তেমন, আমার বান্ধবী কিন্তু।
হ, তোমার বান্ধবী পুরো সানি লিওনের মতন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
হ, ঠিক কথা তো বলতে হবো, কারণ আর হয়তো প্রতিবন্ধী টিকটকার, প্রতিবন্ধী হয়তো সুদা করবার আমাদের মতো রোস্টারে আছে। ক্যামেরার সামনে এসে এরম প্রতিবন্ধীর মতো করতেছিস কে? পাশায় কি মির্কি বেড়ামে কামড়াইতেছে নাকি? বিশ্বাস করেন ভাই, যদি বলতো যে বাংলাদেশ থেকে তুমি সবার আগে কি উড়াই দিবা, কেউ যদি আমার বলতো সবার আগে আমি প্রতিবন্ধী টিকটকার দিয়ে উড়াই দিতাম, কারণ ওদের জন্য রাস্তাঘাটে বাইরানো যায় না। যে না সে নেই টিকটক ভিডিও শুরু করে দে।
প্রেম করতে পারবো কিন্তু খাইতে পারবা না।
তোরে খাইতে চাইছে ডাকে, আমার এলাকা বন্ধু বান্ধব নাকি? ওদের হাতে পড়লে তো কাম সারছে, একদম পুকুর থেকে ডাইরেক্ট সমুদ্র বানাই দিব, তখন আর এই কথা মুখ দিয়ে বেরিব না।
আমি প্রেম করি না বলে আমার ফ্যামিলি আমাকে নিয়ে গর্ব করে, কিন্তু এদিকে তো তারা জানে না।
এটা ফ্যামিলি কেমনে জানবো? ফ্যামিলি তো আর জানে না যে তুমি বারো বেটা হাতে গুতা খাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভালোবাসার আর এক নাম হচ্ছে আটকেআলা বাস।
কে তুমি খাইছো নাকি? খাইয়া থাকলে তো খুব ভালো। কোনটা খাইছো, ছোলা না ছোলা? বইলা যায় একটু, কারণ আছোলা খাইলে লাগে বেশি।
মানলাম খেলাধুলা শরীরের জন্য ভালো।
ও আচ্ছা, খেলাধুলা শরীরের জন্য ভালো। হেলে তো কই আমার বন্ধু বান্ধব প্রায় 12টা দিয়ে কই যায়।
এইটাও সম্ভব?
যারা আমাকে পছন্দ করে তাদের সবাইকে I love you all.
আমি বুঝি না তোরা পছন্দ করে ডাকেটা, আমাদের অডিয়েন্সে তো তুই পছন্দই আবি না।
কিছুই চাইনি, তোমাকেই চেয়েছি, নিজেকেই শুধু দিও।
চাইতাছো কাকে, আমার বন্ধুকে নাকি? আচ্ছা সমস্যা নেই, পাঠাই দেবনি। কবে? আজকে রাতে 12টার দিকে নাকি? গাইস, তার এনে কথা বলার জন্য আমার কোনো ইচ্ছাই ছিল না। আমার কয় মানে ইদানিং যাবৎ ফরে তো খালি হেয়ার ভিডিও আইতাছে আমার সামনে, তার জন্য কইলাম যে একটু বানাই দিয়ে দিই, ঠিক আছে না? দেখেন এলা ভিডিওটা কেরম অশ্লীল,
করা করি ভালো।
দেখছেন তার কথাবার্তার মধ্যে কত অশ্লীলতা ইউজ করে, ঠিক আছে? তো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও কাকে নিয়ে করব সকলেই কমেন্টে জানিয়ে দাও।